ম্যাডাম, ম্যাডাম আমারে ভিক্ষা দেন, আমি দুই দিন ধরে কিছু খাই না।
আরে আপনি কি করছেন? আপনি পাটা ছাড়েন, দাঁড়ান।
ম্যাডাম আমারে দেন, আমার মেয়ে ক্ষুধার্ত।
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি। তুমি কয়েকটা টাকা দিয়ে দাও তো ওনাকে, দেখে মনে হচ্ছে 2 দিন যাবত উনি কিছু খায়নি।
আরে বাবা, তুমি এসব চিটার বাটপাড়ের কথা বিশ্বাস করো না তো। এই যে মিথ্যা নাটক সাজিয়ে বলছে, খোঁজ খবর নিয়ে দেখো, কোথাও না কোথাও পেট ভরে খেয়ে এসেছে, এখন বলতেছে না আমি দুদিন যাবত কোনো কিছু খাইনি। এসব নাটক।
না ম্যাডাম না, আমি দুই দিন ধরে কিছু খাই না ম্যাডাম, আমার কটা টাকা দেন, আমি ভাত খাবো।
আচ্ছা আচ্ছা, তুমি এরকম কেন করছো? কয়েকটা টাকা দিয়ে দিলে তোমার সমস্যাটা কোথায় হয়?
অবশ্যই সমস্যা আছে, এরকম চিটার বাটপারকে আমি কোনো টাকা দিতে পারবো না। এই এই ছোট লোকের বাচ্চা, ওঠ ওঠ বলতেছি।
আরে
বাবা, আমার বাবা, আমার বাবা, বাবা আমার।
এই ছোট লোক ফকির কোথাকার, তোর এত বড় সাহস তুই আমাকে জড়িয়ে ধরিস? এই তুই জানিস এই স্যুটটার দাম কত?
আরে সাগর, তুমি এটা কি করছো? একজন বৃদ্ধ মানুষের গায়ে হাত তুললে কেন তুমি?
তুই চুপ করো। এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস তুই আমার গায়ে হাত দিয়ে কথা বলছিস? তুই জানিস এই স্যুটটার দাম কত?
সাগর, তুমি ভুল করছো।
না ম্যাডাম না, সাহেব ঠিকই কইছে, আমি ভুল করছি। আমি বয়স্ক মানুষ তো, আমি চোখে কম দেখি, আমি ভুল করছি সাহেব, আমার মাফ করে দেন, সাহেব আমার মাফ করে দেন।
এই দাঁড়ান, আপনি কোথায় যাচ্ছেন? আমার মনে হচ্ছে আপনি কোথাও মিথ্যা কথা বলছেন। ব্যাপারটা কি আমাকে একটু বলেন তো।
না ম্যাডাম না না, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমি যাই, আমি যাই।
দাঁড়ান, আমি আপনার মেয়ের বয়সী, আপনার চোখ দেখে মনে হচ্ছে আপনি মিথ্যা কথা বলছেন। মেয়ের কাছে কখনো মিথ্যা কথা বলতে নেই। আপনি আমাকে ব্যাপারটা খুলে বলেন তো।
শুনবেন আমার কাহিনী? শুনতে চান? আমার একটা ছেলে ছিল, আমার বুকের মানিক, আমার সুন্দর একটা সংসার ছিল, আমার জমি জমা ছিল। ওরে ছোট তুই আমার মা মরে গেল। ওর সুখের জন্য আমি বিয়েটা বন্ধ করি নাই, কারণ আমি জানি সৎ মা ঘরে আসলে আমার ছেলের কষ্ট হইব, ওরে নির্যাতন করব। অনেক কষ্ট করে ওরে লেখাপড়া করাইছি। ও যখন এসএসসি পাস করবো, পরীক্ষা দেব, তখন ওর মার একটা কানের দুল ছিল, সেইটা বিক্রি করে আমি ওর পরীক্ষার ফি দিছি।
তারপর আমার পোলা আমারে কইলো, বাবা একটা বড় চাকরি পাইছি, ওইটা ঘুষ লাগবো 10 লাখ, ওই 10 লাখ না হইলে আমার চাকরি হইব না। আমার ভিটাটা আমার শেষ সম্বল, ওই ভিটাটা বিক্রি করে আমার পোলারে আমি 10 লাখ টাকা দিছি। ম্যাডাম, ওই চাকরি পাইয়া ওই ছেলে আর আমার খোঁজ খবর নেয় না। আজকে 3 মাস ধরে আমি এই শহরে ঘুরতেছি, আমার বুকের মানিক, আমার কলজার টুকরা পোলারে খুঁজতেছি, আমি কোথাও খুঁজে পাই না।
আচ্ছা, সবই বুঝলাম, আপনি আমাকে বলেন তো আপনার ছেলের নাম কি? কি হলো বলেন?
আমার ছেলের নাম সাগর।
সাগর, তুমি আমাকে একটা সত্যি কথা বলো তো, উনি কি তোমার বাবা?
আরে তুমি কি সব উল্টা পাল্টা কথা বলছো? এরকম ছোট লোক, ফকির, মিসকিন আমার বাবা কি করে হবে? আমার বাবা তো বিদেশে থাকে।
তোমার লজ্জা করে না? ছি, তোমার মন মানসিকতা এতটা নিচে, নিজের জন্মদাতা পিতাকে তুমি অস্বীকার করছো। বাবা মানে বুঝো, বাবা মানে বৃক্ষ। এই বৃক্ষের ছায়াটা যতদিন পর্যন্ত তোমার মাথায় আছে ততদিন পর্যন্ত এই পৃথিবীর সমস্ত সুখ শুধুমাত্র তোমার। আমার দিকে তাকায় দেখো, আমি কত অসহায়। আমার বাবা নেই। ছোটবেলা যখন স্কুলে পড়তাম প্রত্যেকটা সন্তানকে তার বাবা স্কুলে নিয়ে যেত, আমার না খুব খারাপ লাগতো। বাবার আদর কি আমি সেটা বুঝিনি, আর তুমি তোমার বাবাকে পেয়েও তাকে অস্বীকার করছো। আরে তুমি তো এই দুনিয়ার সবচেয়ে হতভাগা সন্তান, যে কিনা নিজের মাথার মুকুটকে এভাবে অবহেলা করছে। এই যে তুমি যে আজকে পড়াশোনা করেছো, একটা ভালো চাকরি পেয়েছো, এত বড় শহরে আলিশান বাড়িতে তুমি থাকছো, সেটা কার জন্য জানো? শুধুমাত্র এই বাবাটার জন্য। এই বাবা যদি না থাকতো তাহলে তুমি কিছুই করতে পারতে না। আর তুমি মনে করেছো আমার কাছে সত্যি কথাটা বললে আমি তোমাকে মেনে নিব না? না, আমি তেমন মেয়ে না। আমি সারা জীবন চেয়েছি আমার একটা বাবা হোক, সে ধনী বা বড় লোক ডাজন্ট ম্যাটার, কারণ আমি হতভাগা সন্তান, জীবনে কোনোদিন বাবার আদর্শ হাক পাইনি। তুমি এমনটা কেন করলে? অনেক হয়েছে, তোমার মতো অমানুষের সঙ্গে সংসার করা যায় না। তুমি ভুল করেছো, সে ভুলের মাসুল তোমাকে দিতেই হবে। আমি তোমাকে খুব তাড়াতাড়ি ডিভোর্স দিয়ে দিব, আর তোমার সঙ্গে সংসার করা আমার পক্ষে সম্ভব না।
না মা, না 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 মা, মা গো মা, আমি তোমার কাছে হাত জোর করি মা, আমার পোলাটারে ছেড়ে তুমি যাইও না। আমি কোনোদিনও ওরে আমার পোলা পরিচয় দেব না। আমি চলে যাইতেছি। আমি
না বাবা, দেখেছো যে মানুষটাকে তুমি অস্বীকার করলে, এত অপমান করলে, সেই মানুষটা তোমার সুখের জন্য আমার কাছে অনুরোধ করছে। আরে তুমি তো মাথার মুকুটকে হারাচ্ছ।
বাবা, আমি তোমার কুলাঙ্গার সন্তান। আমি টাকা পয়সার লোভে, মান সম্মানের লোভে আমি তোমাকে অবহেলা করেছি। তুমি আমার জন্য এত কিছু করেছো, আমি জানতাম না বাবা। বিশ্বাস করো বাবা, আমি তোমার এসব ব্যাপার একটা বারের জন্য আজ করতে পারিনি। পারবো কি করে? ওই যে তোমাকে বললাম আমি তোমার কুলাঙ্গার সন্তান, আমি দাম্ভিকতার কারণে তোমাকে অবহেলা করেছি। আমি ভেবেছিলাম আমি ভালো আছি, তার মানে পৃথিবীর প্রতিটা মানুষই হয়তো ভালো আছে, কিন্তু আমি বুঝতে পারিনি যে বাবা আমাকে জন্ম দিয়েছে, যে বাবা আমার জন্য এত কিছু করেছে, সে বাবার জন্য একটা বারের জন্য হইলো খোঁজ খবর নেওয়া উচিত। আমি করিনি বাবা, আমি তোমার কুলাঙ্গার সন্তান বাবা। যদি সম্ভব হয় আমাকে তুমি ক্ষমা করে দিও। এই যে আজকে তোমার সাথে কতদিন পর আমার দেখা হলো, আর আমি টাকা পয়সার অহংকারে তোমার গায়ে পর্যন্ত হাত তুললাম। আমি ভেবেছিলাম আমি আমার ওয়াইফকে নিয়ে খুব সুখে শান্তিতে আছি, আমি যদি তোমার পরিচয়টা দেই তাহলে ও যদি মনে কিছু করে, আমাদের এত সুন্দর একটা সংসার যদি নষ্ট হয়ে যায়। কিন্তু আমি একটা বারের জন্য ভাবিনি যে বাবার জন্য আজকে আমি পৃথিবীর মুখটা দেখেছি, যে বাবা আমাকে এত কষ্ট করে লালন পালন করেছে, তার পাশে আমার থাকা উচিত, তার সেবা যত্ন আমার করা উচিত। আমি একটা অমানুষ বাবা। বাবা, যদি সম্ভব হয় তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি জীবনের মস্ত বড় একটা ভুল করেছি তোমার সাথে এসব করে। তুমি যদি আমাকে ক্ষমা না করো বাবা, বিশ্বাস করো আমি মরে গেলেও শান্তি পাবো না। তুমি শুধু আমাকে ক্ষমা করে দাও বাবা, আমাকে ক্ষমা করে দাও।
বাবা রে, বাবারা সব সময় বাবাই হয়, সন্তানরা ভুল করতে পারে, বাবারা ভুল করে না রে বাবা। আমি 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 সব ভুলে গেছি, আমি সব ভুলে গেছি। আরো আমি খুশি হয়েছি, এমন একটা লক্ষ্মী বৌমা আমার।
তুই ধন্য, তুই সুখী হ, এমন একটা ভালো মেয়ে তুই পাইছস, সুখী হ, তোরা সুখী হ।
হ্যাঁ বাবা আসুন, আমরা আজকে থেকে সবাই একসঙ্গে থাকবো। চলুন।
হ্যাঁ বাবা, তোমার বৌমা একদম ঠিক কথা বলেছে। এখন থেকে তুমি, আমি, তোমার বৌমা, আমরা একসাথে থাকবো। আমাদের সুন্দর একটা পরিবার থাকবে। তোমার যখন যা মন চাইবে তুমি তাই করবে। তুমি রাস্তাঘাটে মানুষের কাছে ভিক্ষা করবে না। তোমার এতদিনের সকল দুঃখ কষ্ট আমি মুছে দিব বাবা। শুধু একটা বার আমাদের সাথে চলো, আমাদের সাথে থাকবে বাবা।
চলুন বাবা, আপনি এখন থেকে আমাদের সঙ্গে থাকবেন।